আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার প্রান্তিক গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন। এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে। ফোন নম্বর 8101787705 ও 7585043273। ফলো করুন ইউটিউব চ্যানেল prantik guide.
বাংলা সাহিত্যের ইতিহাসে যুগ বিভাগ প্রসঙ্গ ও বিতর্ক। বাংলা সাহিত্যের ইতিহাসে মূলত তিনটে যুগ, সেই যুগ বিভাগ। এই বাংলা ভাষাটা আসছে মাগধী অপভ্রংশ অবহট্টর ভাষা থেকে, অর্থাৎ বাংলা ভাষার জন্ম হচ্ছে মাগধী অপভ্রংশ অবহট্ট ভাষা থেকে। তার পূর্বে সাহিত্য রচনা হতো না, অবশ্যই হতো। সেই জন্য এখানে বলছেন যে বাঙালির মুখের ভাষা বাংলায় সাহিত্য রচনার পূর্বে বাঙালিরা অন্যান্য ভাষার সাহিত্যিকদের মতো পিছিয়ে ছিল না সাহিত্য রচনার ক্ষেত্রে, তারা কিন্তু পিছিয়ে ছিল না। তখন মূলত বেশিরভাগ ক্ষেত্রে যেটা রাজভাষা ছিল সংস্কৃত, পালি, উর্দু ইত্যাদি বিভিন্ন ভাষা প্রচলিত ছিল। বিশেষ করে সংস্কৃতটা ছিল প্রধান। যখন পাল সাম্রাজ্য, পাল যুগ, বিশেষ করে যখন পাল যুগ অতিক্রান্ত হলো, অতিক্রান্ত হয়ে যাওয়ার পর যখন সেন বংশ শুরু হলো, তখন মূলত এই সংস্কৃত ভাষাটা হলো রাজ পরিবারের ভাষা, উচ্চবর্গীয়দের ভাষা। তখনও কিন্তু বাংলা ভাষা আবিষ্কার হয়নি। এই সময় বাঙালিরা সংস্কৃত, প্রাকৃত ও অপভ্রংশ ভাষা সাহিত্য রচনায় পারদর্শিতা দেখিয়েছিল। মানে সংস্কৃত, উর্দু, আরবি, ফার্সি, প্রাকৃত, অপভ্রংশ বিভিন্ন ভাষায় পারদর্শিতা দেখিয়েছে। মৌর্যগুপ্ত আমলে ব্রাহ্মণ্য আদর্শ সংস্কৃত সাহিত্য ও স্মৃতিশাস্ত্র সাধনায় ব্রাত্য বাঙালিরা যে দীক্ষা নিয়েছিল তার পূর্ণ বিকাশ সেন যুগে হলো, একথা স্বীকৃত। মানে সেন যুগ পর্যন্ত আমরা দেখেছি যে ব্রাহ্মণ্য সংস্কৃত, মানে সেন যুগে তো বৌদ্ধ যুগে অতটা ব্রাহ্মণদের বাড়বাড়ন্ত না থাকলেও সেন যুগে কিন্তু ব্রাহ্মণ্য সংস্কৃতটা, ব্রাহ্মণদের যে প্রতিপত্তিটা সেটা কিন্তু ছিল ব্যাপক পরিমাণে। ব্রাহ্মণরাই মূলত রাজকার্যটা পরিচালনা করত, ব্রাহ্মণদের কথাই ছিল শেষ কথা। ব্রাহ্মণদের এতটাই প্রতিপত্তি ছিল যে উচ্চবর্গীয় সমাজের সঙ্গে তারা নিম্নবর্গীয় সমাজের সঙ্গে কোনো যোগাযোগ রাখতো না, কোনো সংযোগ রাখতো না। তাদের ছায়া মারানো পাপ, তাদের বাড়িতে যাওয়া পাপ, ঠাকুর দালানে ওঠাও পাপ, সমস্ত কিছুর মধ্যে একটা শাস্ত্রীয় বেড়াজাল রচনা করেছিল এই ব্রাহ্মণ। তুর্কি আক্রমণ তো অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে খুব ভালো ঘটনা। তুর্কি আক্রমণ তো হয়ে বরং ভালোই হয়েছে। সেই একটা কথা রয়েছে যে অস্ত্রোপচার করতে হয় কোনো কিছু রোগ সারানোর জন্য, অপারেশন করতে হয়, ঠিক তেমনি তুর্কি আক্রমণটা ছিল বাঙালি জাতির দেহে একটা কালের অস্ত্রোপচার। কারণ তুর্কি আক্রমণ না হলে এই উচ্চবর্গীয় সমাজ আর নিম্নবর্গীয় সমাজ এক হতে পারত না। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম সাহিত্যিক নিদর্শন চর্যাগীতি পদাবলী। কোনো কোনো পণ্ডিত মনে করেন ময়নামতির গান, গোরক্ষ বিজয়, শূন্যপুরাণ, ডাক ও খনার বচন। কারণ দেখো, চর্যাপদ আবিষ্কারের পূর্বে এই ডাক ও খনার বচন ছিল, সেগুলো মূলত চর্যাপদের আগে পণ্ডিতরা মনে করেন এগুলো পূর্বে এই সমস্ত ভাষা এই সমস্ত কিছু ছিল। কিন্তু গবেষকরা নিরলস গবেষণার মাধ্যমে এই সিদ্ধান্তে উপনীত হন যে এগুলির রচনা চর্যা পরবর্তী রচনা মূলত মাগধী অপভ্রংশ খোলস ত্যাগ করে বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদের মধ্যেই যে বাংলা ভাষার সূচনা হয়েছে তা মেনে নেওয়া যেতে পারে। কিন্তু গবেষকরা বলছেন যে এগুলো মূলত ওই চর্যার পরবর্তী রচনা, এগুলো এসেছে ওই মাগধী অপভ্রংশ অবহট্ট ভাষা ত্যাগ করে যেমন বাংলা ভাষা জন্ম হয়েছে, ঠিক তেমনই এই সমস্ত ভাষাগুলো মাগধী অপভ্রংশের খোলস ত্যাগ করে তারপরে এসেছে। তাই এই সমস্ত বিচার বিবেচনা করে মোটামুটি বাংলা সাহিত্যের যে যুগ বিভাজন সেটাকে তিনটি ভাগে ভাগ করা হচ্ছে, আদি যুগ, মধ্যযুগ আর আধুনিক যুগ। আদি যুগের সময়সীমা 900 থেকে 1200 খ্রিস্টাব্দ, মধ্যযুগের সময়সীমা হচ্ছে 1200 থেকে 1800 খ্রিস্টাব্দ। তার মানে এখানে একটা 150 বছরের গ্যাপ পাচ্ছি আমরা, 1200 থেকে 1800, কিন্তু প্রকৃতপক্ষে যুগটা শুরু হচ্ছে 1350, তার মানে 1200 থেকে 1350, 150 বছর একটা গ্যাপ পাচ্ছি। আর আধুনিকটা হচ্ছে 1800 থেকে বর্তমান সময় পর্যন্ত। এবারে যাব আমাদের আদি যুগটা। এই যে আদি যুগ, এর সময়সীমা হচ্ছে 900 থেকে 1200 খ্রিস্টাব্দ। আর এই আদি যুগের অন্যতম সাহিত্যিক নিদর্শন হলো চর্যাপদ, যেটা বাংলা সাহিত্যের আদিতম সাহিত্যিক নিদর্শন চর্যাপদ। এর আবিষ্কার হয়েছিল 1907 সালে, প্রকাশ হয়েছিল 1916 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান দোহা নামে পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কার করেছিলেন, প্রকাশও করেছিলেন। কিন্তু তার পূর্বে আমাদের এইটা জেনে নেওয়া প্রয়োজন যে এই যে চর্যাপদ, এর রচনাকাল হচ্ছে দশম থেকে দ্বাদশ শতাব্দী। চর্যাপদের রচনাকাল দশম থেকে দ্বাদশ শতাব্দী। চর্যাপদের রচয়িতা কারা? বৌদ্ধ সহজিয়া সাধকরা। বৌদ্ধ সহজিয়া সাধকরা হলেন চর্যাপদের রচনাকার। এই চর্যাপদের বিষয়বস্তুটা কি না, বৌদ্ধ সহজিয়া সাধকদের সাধন প্রণালী কেন্দ্রিক বিষয় হলো চর্যাপদ, যেটা মূলত বৌদ্ধ গান ও দোহা নামে পরিচিত। যা বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ সাহিত্যিক নিদর্শন, অর্থাৎ বাংলা সাহিত্যের আদি যুগের একমাত্র সবেধন নীলমণি হিসাবে পরিচিত। প্রাচীন যুগ বললেই চর্যাপদ, কারণ এটা বিতর্কিত জায়গা যে ময়নামতির গান, ডাক ও খনার বচন, শূন্য পুরাণ, এগুলো কেউ কেউ বলছেন যে চর্যাপদের পূর্বে, কেউ কেউ বলছেন মানে চর্যাপদের পরে। এই ময়নামতির গান, ডাক ও খনার বচন, শূন্যপুরাণ, এগুলো গবেষকরা প্রমাণ করেছেন যে এগুলো চর্যাপদের পরেই মূলত ওই মাগধী অপভ্রংশ অবহট্টের খোলস ত্যাগ করে এরা এসেছে। তাই এই সমস্ত দিকগুলো বিচার করে বলা যায় যে প্রাচীন যুগ অর্থাৎ আদি যুগের সময়সীমা দশম থেকে দ্বাদশ শতাব্দী। ক্লিয়ার? দশম থেকে দ্বাদশ, অর্থাৎ 1000 থেকে 1200 বা 900 থেকে 1200। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই যে চর্যাপদ বলা হচ্ছে, এই যে চর্যাপদ ছাড়া আর কিন্তু তার পরবর্তীকালে এগুলো বিতর্কিত জায়গা, তারপরে কিন্তু আর তেমন কোনো সাহিত্য নিদর্শন পাওয়া যায়নি। তার কারণ হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাসে বন্ধা যুগ বা অন্ধকার যুগ বা ব্ল্যাক ডার্ক এজ। তার কারণ তাহলে এই বন্ধা যুগ, বন্ধা যুগের শুরুটা হলো কেন, বন্ধা যুগটা বলবো কেন, তার কারণটা হচ্ছে 1200 বলা হচ্ছে তোমার প্রাচীন যুগের পরিসীমা, কিন্তু এই 1201 খ্রিস্টাব্দে বাংলার বুকে ঘটে যাচ্ছে একটা গভীর ষড়যন্ত্র, বাংলার আকাশে ঘটে যাচ্ছে একটা পট পরিবর্তন, বাংলার সমাজে ঘটে যাচ্ছে একটা পট পরিবর্তন। লক্ষণ সেন শেষ হিন্দু রাজা, 1201-এর পরবর্তীকালে শুরু হচ্ছে মুসলিম শাসন বাংলাদেশে 1201 খ্রিস্টাব্দে, মতান্তরে 1202। আর কেউ কেউ বলছেন দেখেছো 1202 বা 3ও হয়ে যাচ্ছে। মোটামুটি ত্রয়োদশ শতাব্দী তুর্কি আক্রমণটা হয়েছিল মূলত ত্রয়োদশ শতাব্দীতে, অর্থাৎ 1201, 2, 3 বিতর্কিত। মোটামুটি তোমাদের যদি পড়ে 1201টাই লিখে দেবে। এই 1201 খ্রিস্টাব্দে ঘটে যাচ্ছে তুর্কি আক্রমণ। ইফতিখার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি মাত্র 17 জন অশ্বারোহী সৈন্য নিয়ে বাংলাদেশ আক্রমণ করছে। অতর্কিতে তিনি রাজধানীতে ঢুকে পড়েন, ব্যাপক লুটপাট শুরু করেন। প্রজারা সৈন্যবাহিনী দিশেহারা হয়ে বিচ্ছিন্ন হয়ে যায় এবং রাজা লক্ষণ সেন এই সময় ভোজনে ব্যস্ত ছিলেন, তিনি খিড়কি দরজা দিয়ে পালিয়ে যান, ঢাকায় পালিয়ে যান। সেখানে কিছুদিন রাজত্ব করে পরলোক গমন করেন। বাংলাদেশে শুরু হয় একটা অরাজক অবস্থা। এই যে এখানে বলা হচ্ছে যে মূলত ব্রাহ্মণ্য সংস্কৃতি প্রাধান্য, কিন্তু সেটা আর থাকলো না। কারণ দেখো, যেখানে ছিল হিন্দু রাজত্বে নিম্নবর্গীয় সমাজের মানুষদের কোনো মূল্য ছিল না, তারা ছিল সমাজে অচ্যুত অপাঙ্ক্তেয়। মূল সমাজ ব্যবস্থা থেকে তারা শতযোজন দূরে অবস্থান করত। টালত মোর ঘর নাহি পড় বেশি, হাড়িত ভাত নাহি নীতি আবেশি, উঁচা উঁচা পাবত তহি বসই সবরি বালি, মোরঙ্গি পিচ্ছা পরহীন সবরি গৃহবত গুঞ্জরি মালি। উঁচু উঁচু পর্বত টিলার উপর বাস তাদের করতে হতো। এটা আমরা চর্যাপদের সমাজচিত্র পাই। এবং তাদের কোনো দেবতার উপর তাদের কোনো অধিকার ছিল না। দেবতার মন্দিরে ওঠা থেকে যাওয়া পর্যন্ত তাদের সমস্ত কিছুতেই ছিল বিধিনিষেধ, তাদের ছায়া মারানো পাপ। এবং এটাই ছিল যে এই যে শিক্ষা দীক্ষা তাদের কোনো অধিকার ছিল না। বেদ পাঠ ছিল তাদের কাছে একটা পাপ স্বরূপ, বেদ পাঠেও তাদের কোনো অধিকার ছিল না। মূল ভাষা ছিল সংস্কৃত ভাষা। এবং আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা, উচ্চবর্গীয় সমাজ ব্যবস্থা, পুরুষের প্রাধান্য, পুরুষ দেবতার প্রাধান্য, ইন্দ্র, বরুণ, শিব এদের প্রাধান্য, নারী দেবতার কোনো প্রাধান্য ছিল না এবং নিম্নবর্গীয় সমাজের কোনো দেবদেবীদেরও প্রাধান্য ছিল না। আমরা যতই বলি না কেন যে তুর্কি আক্রমণ একটা ভয়ঙ্কর অবস্থা, হ্যাঁ অবশ্যই, কারণ তুর্কিরা, ওই মুসলিম শাসকরা আমাদের দেশে তার পরবর্তীকালে আমরা দেখেছি ব্যাপক পরিমাণে মঠ মন্দির ধ্বংস, ব্যাপক পরিমাণে ধর্মান্তরিতকরণ, শস্য ফসল পুড়িয়ে দেওয়া, নষ্ট করে দেওয়া থেকে ব্যাপক পরিমাণে একেবারে রোলার চালিয়ে দেওয়া সমাজের বুকে, ধর্ষণ, দমন পীড়ন একাধিক পরিমাণে আমরা দেখেছি সমাজের মধ্যে তাদের করতে। তাদের কাছে হিন্দুরা ছিল বিধর্মী কাফের, তারা কি করলো, একসাথে সবাইকে, কে উচ্চবর্গীয় হিন্দু কে নিম্নবর্গীয় হিন্দু, তাদের কাছে কোনো সমস্ত ডিফারেন্স কোনো ছিল না। ফলত কি হলো, বাঙালি সমাজ দিশেহারা হয়ে পড়লো। তাদের মধ্যে বিভেদ ছিল, সেই বিভেদটা ক্রমশ একীভূত হতে শুরু করলো, একত্রিত হতে শুরু করলো। উচ্চবর্গীয় সমাজ এবং নিম্নবর্গীয় সমাজ একত্রিত হতে শুরু করলো, তারা অস্তিত্ব রক্ষার সংগ্রামে লিপ্ত হলো। আর এই যে অরাজকতা শুরু হলো বাংলাদেশে, কোনো সাহিত্য রচিত হলো না, হওয়া সম্ভবও নয়। আপন অস্তিত্ব সংকট যখন, তখন আর যাই হোক সাহিত্য আসে না, কোনো লেখালেখি পড়াশোনা আসে না। এটা চললো সুদীর্ঘ সেই 150 বছর, 1200 থেকে সেই 1350, 1201 থেকে সেই 1350 পর্যন্ত। তাই এই সময়টাকে বলছি আমরা অন্ধকার যুগ, বন্ধ্যা যুগ, ব্ল্যাক ডার্ক এজ। কিন্তু এর একটা ভালো দিক হচ্ছে এই তুর্কি আক্রমণের, যেটা উচ্চবর্গীয় সমাজ আর নিম্নবর্গীয় সমাজ কিন্তু এক হয়ে গেল। উচ্চবর্গীয় সমাজ আর নিম্নবর্গীয় সমাজ একীভূত হওয়ার ফলে আমরা দেখলাম যেখানে ছিল পুরুষ দেবতার প্রাধান্য, ধীরে ধীরে তারা দূরে সরে গেল। নারী দেবতা, নিম্নবর্গীয় সমাজের দেবীরা, বিশেষ করে দেবীরা, দেবতারা প্রাধান্য পেতে শুরু করলো। মনসা, চণ্ডী এদের প্রাধান্য, এরা পূজা পেতে শুরু করলো। ক্রমশ দূরে সরে গেল পুরুষ দেবতা এবং নিম্নবর্গীয় সমাজ আর উচ্চবর্গীয় সমাজ একত্রিত হলো। কারণ নিম্নবর্গীয় সমাজে তখন শুরু হলো ধর্মান্তরিতকরণ, যেখানে তারা ছিল মূলত অচ্যুত অপাঙ্ক্তেয়, তারাও মুসলিম ধর্ম গ্রহণ করতে শুরু করলো। যখন দেখলো যে সমাজ বিপন্ন, অস্তিত্ব বিপন্ন, তখন এরা এক হতে শুরু করলো। এরপরে আসছি মধ্যযুগ, 1350 থেকে 1800। এই মধ্যযুগের আদিতম সাহিত্যিক নিদর্শন হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন, বড়ুচণ্ডী দাসের শ্রীকৃষ্ণ কীর্তন। তাহলে তুর্কি আক্রমণের পরে ত্রয়োদশ কেটে গেল, চতুর্দশ শুরু হলো। চতুর্দশ শতকের প্রথমেই মধ্যযুগের আদিতম সাহিত্যিক নিদর্শন হলো শ্রীকৃষ্ণ কীর্তন। এই চতুর্দশ শতাব্দীর মাঝামাঝি সময়ে সমাজ স্থিতিশীল ও শান্ত হয়। তখন মরাগাঙে আবার সৃষ্টির ক্ষেত্র তৈরি হলো, আবার বাঙালি সমাজ পুনরুজ্জীবন লাভ করলো, হিন্দু সমাজ, অবক্ষয়িত হিন্দু সমাজ উঠে দাঁড়াতে শুরু করলো এবং সেটা একত্রিতভাবে।
সবার তখন সবেতেই সমস্ত কিছুতেই অধিকার। আর খুব গুরুত্বপূর্ণ হলো মুসলমানদের শাসন শুরু হলো। আমরা দেখেছি বাঙালির প্রতিভা, বাঙালির যে ট্যালেন্ট, এই আপন সৃজনশীল প্রতিভার দ্বারা তারা মুসলিম রাজাদের অনুগ্রহ পেতে শুরু করলো, মুসলিম রাজাদের পৃষ্ঠপোষকতা অর্জন করতে সক্ষম হলো। এবং আর একটা গুরুত্বপূর্ণ হলো, এতদিন এরা অত্যাচার করছিল বা করছেও, কিন্তু তারা হিন্দুদের যে শাস্ত্র তার প্রতিও কিন্তু এরা অনুরক্ত হয়ে পড়ল। রামায়ণ, মহাভারত, মঙ্গল কাব্য এগুলোর প্রতিও তারা অনুরক্ত হয়ে পড়লো। তাই তারা হিন্দু কবিদেরকে মর্যাদা দিয়ে, পৃষ্ঠপোষকতা দিয়ে অনুপ্রেরণা দিলেন। তারা কাব্য রচনায় ক্ষেত্রে তারা একটা নতুন দিগন্ত সৃষ্টি করলো হিন্দু কবিরা মুসলিম রাজাদের পৃষ্ঠপোষকতায়। সমস্ত কবি, মধ্যযুগের প্রায় সমস্ত কবি কাব্য রচনা করেছেন তাদের মুসলিম রাজাদের পৃষ্ঠপোষকতায়। আর এই দিগন্ত বলছে এই জন্য যে সমস্ত মধ্যযুগে আমরা দেখব মুসলিম রাজাদের পৃষ্ঠপোষকতায় কাব্য রচনা করছে। এবং এই যে মধ্যযুগ মূলত ষোড়শ শতাব্দী, চতুর্দশ, পঞ্চদশ, ষোড়শ, এই ষোড়শ শতাব্দীকে আবার বলছি আমরা সুবর্ণ যুগ। তাহলে ভাবো বাঙালি সমাজে, হিন্দু সমাজে অবক্ষয়িত সমাজ, তারা নতুনভাবে নতুন রূপে সমাজে তারা উঠে দাঁড়ালো। তাই বলছে যে মরাগাঙে আবার নতুন সৃষ্টির ক্ষেত্রে তৈরি হলো। তারা পৃষ্ঠপোষকতা অর্জন করলো মুসলিম রাজাদের, শুরু করলো একে একে নানা ধরনের কাব্য, রামায়ণ, মহাভারত, ভাগবত, মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল। এবং এটা তৈরি হলো মূলত সমন্বিত হিন্দু বাঙালি জাতির প্রচেষ্টায়। আমরা এখানে দেখলাম আর্য আর অনার্য সংস্কৃতির, যে আর্য সংস্কৃতিটা ছিল মূলত হিন্দু রাজাদের, অর্থাৎ লক্ষণ সেনের সময়ে প্রাধান্য ছিল, প্রধান ছিল, কিন্তু বর্তমানে সেই অনার্য সংস্কৃতি অর্থাৎ বন জঙ্গলের দেবী, নিম্নবর্গের দেবী মনসা, চণ্ডী, এরা প্রাধান্য পেতে শুরু করলো। আর একটা কারণ হচ্ছে আমাদের এই বাংলাদেশ জল জঙ্গল নদী নালায় পরিপূর্ণ। তাদের স্মরণ করলে বরাভয়দাত্রী, অভয়দাত্রী দেবী সমস্ত কার্য থেকে উদ্ধার করবে, বিপদ থেকে উদ্ধার করবেন, তাই তাদের পূজা শুরু হলো। যেটা সুকুমার সেন ব্যাখ্যাটা দিয়েছেন, দেখো, আর্য অনার্যের মধ্যে সংস্কৃতিগত, ধর্মবিশ্বাসগত, আচার ব্যবহারগত, ভাবধারাগত এই যে স্তরভেদ, ইহা বিলুপ্ত হইয়া অখণ্ড জাতি গঠিত হইয়া উঠিবার পক্ষে একটি প্রধান বস্তুর অভাব ছিল, সেটা হচ্ছে দ্বিতীয় পক্ষের সংঘাত। দ্বিতীয় পক্ষটা হচ্ছে তুর্কি আক্রমণ, মুসলিম আক্রমণ। আর্য অনার্য ভেদাভেদটা ঘুচে গেল, তাদের সংস্কৃতির একটা সমন্বয় ক্ষেত্র তৈরি হলো। যেমন দুই পরমাণু হাইড্রোজেন এবং এক পরমাণু অক্সিজেন মিলিত হইয়া জলকণা হইতে গেলে প্রচন্ড বিদ্যুৎ শক্তির অপেক্ষা রাখে, তেমনি দুই জাতি বা ভাবধারা মিলিয়ে একটি অখণ্ড জাতীয় ভাবধারায় পরিণত হইতে গেলে প্রচন্ড বাহ্য ও আভ্যন্তর সংঘাত শক্তির প্রয়োজন। একটা দারুণ একটা উদাহরণ দিয়েছে। মানে তৃতীয় পক্ষ দ্বিতীয় পক্ষের আক্রমণের ফলে দুই জাতি এক হয়ে গেল এবং সেই যে একটা সৃষ্টির ক্ষেত্র তৈরি হলো, আজও কিন্তু আমরা তার সুফল ভোগ করছি। রামায়ণ মহাভারত আজও বাঙালির ঘরে ঘরে, ভাগবত আজও বাঙালির ঘরে ঘরে রয়েছে, পাঠ হয়। মনসা মঙ্গল চণ্ডী মঙ্গলের পূজা আজও কিন্তু আমরা করি। সেটা উচ্চ বর্ণের সমাজ, নিম্ন বর্ণের সমাজ, সবাই কিন্তু মনসা চণ্ডী দেবী অন্নপূর্ণা সবারই পূজা হয়। এই যুগের আদি পর্বে আদিতম সাহিত্যিক নিদর্শন হিসাবে ধরা যায় কি বললাম, যেটা বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন, রামায়ণ মহাভারত ভাগবত, মনসা চণ্ডী ধর্ম, অর্থাৎ মনসা মঙ্গল, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল, অন্নদামঙ্গল, এগুলো। এবং তারপরে বৈষ্ণব পদাবলীও রয়েছে, তারপরে আমরা পাবো শাক্ত পদাবলী। এগুলো মূলত মধ্যযুগের সাহিত্যিক নিদর্শন। এবং মধ্যযুগের আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মহাপ্রভুর আবির্ভাব। চৈতন্যদেবের আবির্ভাব মধ্যযুগের এক অবিস্মরণীয় ঘটনা। এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, মনোযোগ দিয়ে। বাংলাদেশে অরাজক অবস্থা, সমগ্র জাতি দিশেহারা। ষোড়শ শতাব্দীতে 1486 খ্রিস্টাব্দে মহাপ্রভুর আবির্ভাব ঘটল। যুগের পরিত্রাণের জন্য, সমাজের পরিবর্তনের জন্য মহাপ্রভুর আবির্ভাব ঘটল। তিনি স্বয়ং একটা যুগ মানুষ, যুগ প্রবর্তক, রেনেসাঁস ঘটেছিল যার সময়ে মধ্যযুগে, তিনি হলেন মহাপ্রভু চৈতন্যদেব। আসমুদ্র হিমাচল, এই বাংলা থেকে কাশ্মীর কন্যাকুমারী পর্যন্ত তিনি সমগ্র মানুষকে, সমাজের সমস্ত শ্রেণীর মানুষকে এক সূত্রে একত্রিত করেছিলেন, গ্রথিত করেছিলেন শুধুমাত্র কৃষ্ণ প্রেমের দ্বারা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তিনি সবার উপরে আনলেন একটা মানব ধর্ম, মানবতাই শ্রেষ্ঠ ধর্ম। জন্ম বড় কথা নয়, কর্মই বড় কথা। চণ্ডাল চণ্ডাল নহে যদি কৃষ্ণ ভজে, ব্রাহ্মণ ব্রাহ্মণ নহে যদি কৃষ্ণ ত্যাজে। এবং তিনি সমস্ত মানুষকে, সমস্ত শ্রেণীর মানুষকে অকাতরে প্রেম নিবেদন করে গিয়েছেন, এই কৃষ্ণ নামের মহিমা ব্যক্ত করে গিয়েছেন। এমনকি সেই সময় শুধুমাত্র কৃষ্ণ প্রেমের দ্বারা সমাজের সমস্ত শ্রেণীর মানুষকে যেমন একত্রিত করেছেন, একীভূত করেছেন, একসাথে গ্রথিত করেছেন, ঠিক তেমনই সেই সময় শাসক চাঁদকাজির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছেন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তিনি সবাইকে কিন্তু এই প্রেম মন্ত্র দান করেছেন। তিনি এমন একজন মহান মানুষ, তার আবির্ভাবে রেনেসাঁস যেমন সমাজে ঘটে গেল, বাংলা সাহিত্যেও একটা ব্যাপক পরিবর্তন লাভ করলো, ব্যাপক ব্যাপক পরিবর্তন, যা সমগ্র মধ্যযুগ না পড়লে যেটা সত্যি বোধগম্য করা সম্ভব নয়। তিনি স্বয়ং একটা যুগ পুরুষ, মহামানব, তিনি শুধু ভগবান নন, তিনি একজন প্রথম ব্যক্তি কলিযুগের জীবিতকালে যিনি পূজা লাভ করেছেন দেবতার মতো, ভগবানের মতো। আজও কিন্তু তাকে আমরা ভগবানের আসনে প্রতিষ্ঠিত দিয়েছি। সব থেকে গুরুত্বপূর্ণ, আজও পর্যন্ত তার জীবিতকালে কেউ এমন পূজা এবং সর্বোপরি হচ্ছে ভগবানের মর্যাদা কেউ পাননি। এবং বাংলা সাহিত্যে একটা জীবনী সাহিত্য রচনা শুরু হলো তার জীবিতকালে। আমরা লেখকদের মানে মৃত্যুর পরে আমরা দেখি তাকে নিয়ে গ্রন্থ রচনা হতে, কিন্তু সেটা লেখক, অথচ তিনি কোনো কিন্তু গ্রন্থ রচনা করেননি, কোনো গ্রন্থ, একমাত্র শিক্ষাষ্টক একটা নাটক তেমন কোনো জনপ্রিয় হয়নি। তিনি এমন একজন মহামানুষ, ভগবান দেবতুল্য, তার জীবিতকালে তাকে নিয়ে সৃষ্টি হলো জীবনী সাহিত্য। বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত, কৃষ্ণদাস কবিরাজের শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত। এবং তার আবির্ভাবের ফলে যুগের পরিবর্তন ঘটে গেল। চৈতন্য পূর্ববর্তী যুগ, চৈতন্য সমসাময়িক যুগ, চৈতন্য পরবর্তী যুগ। চৈতন্য পূর্ববর্তী যুগের সঙ্গে চৈতন্য সমসাময়িক যুগ বা পরবর্তী যুগের কি পার্থক্য? যেখানে আমরা দেখেছি বৈষ্ণব পদাবলীর ক্ষেত্রে একটা পার্থক্য। বৈষ্ণব পদাবলীর ক্ষেত্রে কি পার্থক্য না, বৈষ্ণব পদাবলীতে একটা নতুন ধারার সংযোজন হলো গৌরচন্দ্রিকা, গৌরাঙ্গ বিষয়ক পদাবলী, যেটা কিন্তু পূর্বে ছিল না। এবং রামায়ণ, মহাভারত, মঙ্গল কাব্যগুলোতে চৈতন্য বন্দনা শুরু হলো। আরো গুরুত্বপূর্ণ হচ্ছে মঙ্গল কাব্যে যেখানে চৈতন্য পূর্ববর্তী যুগের দেবীরা ছিলেন হিংস্র, সেখানে কিন্তু চৈতন্য পরবর্তী যুগের মঙ্গল কাব্যের দেবীরা অনেকটা নম্র, অনেকটা পরিবর্তন এবং আধুনিকতার একটা বার্তা নিয়ে আসছে। এবারে যাব আধুনিক যুগ। আধুনিক যুগের সময়সীমা 1800 থেকে বর্তমান পর্যন্ত। আধুনিক কাকে বলছি? আধুনিকতার যে সংজ্ঞা স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, নদী তার চলার সময়ে যে একটা বাঁক নেয়, সেই বাঁকে যে একটা দ্বীপ গজিয়ে ওঠে, সেটাই হচ্ছে আধুনিক। তার মানে নতুনত্ব সৃষ্টি। আধুনিক যুগে তো নতুনত্ব, আধুনিকের যা কিছু হচ্ছে আমাদের আজও পর্যন্ত, এই গতকালে যদি কোনো সাহিত্য কিছু প্রকাশ হয়ে থাকে সেটাও আধুনিক। নতুন নতুন কিছু আবিষ্কার, উদ্ভব, এটাই হচ্ছে আধুনিক। নতুনটা কি আমরা পেলাম? ইতিপূর্বে আমরা যা দেখেছি চর্যাপদ থেকে শুরু করে এই অন্নদামঙ্গল, মনসামঙ্গল ইত্যাদি যা কিছু হোক না কেন, সবই কিন্তু পদ্য, কাব্য, কোথাও গদ্যের লেশ মাত্র নেই। অধিকাংশই কিন্তু আমরা দেখেছি দেবদেবী মাহাত্ম্যমূলক ঘটনা, দৈব প্রভাব। আধুনিক যুগে শুরু হচ্ছে। আরো একটা গুরুত্বপূর্ণ হচ্ছে আধুনিকতার সূচনা, অর্থাৎ 1800 থেকে আর 1757, তার কিছু বছর পূর্বে ফিরে যাও, 1757 হচ্ছে পলাশির যুদ্ধ।
একটা যুগে, নতুন যুগের সূচনা হচ্ছে, আর অর্থাৎ আধুনিকতার সূচনা হচ্ছে একটা সাহিত্য ক্ষেত্রে, সমাজে নতুন একটা শাসকের আবির্ভাব ঘটছে, অর্থাৎ মুসলমান শাসকদেরকে সরিয়ে ইংরেজ শাসকরা। আমাদের ইতিহাস কিছু কিছু ক্ষেত্রে ভুল শিক্ষা দিয়েছে, হ্যাঁ, ইতিহাস আমাদেরকে ভুল শিখিয়েছে। বলছে যে আমরা পরাধীন, পরাধীন। আমরা কোথায় পরাধীন? আমরা কি আগে স্বাধীন ছিলাম? আদৌ নয়। আমরা পরাধীন হয়েছি সেই 1201 খ্রিস্টাব্দ থেকে, তুর্কি আক্রমণ থেকেই আমরা পরাধীন। শাসকের হাত বদল হচ্ছে, ক্ষমতা বদল হচ্ছে। মুসলমান শাসকদের আন্ডারে ছিলাম আমরা, তাদের আয়ত্তে ছিলাম, এখন ইংরেজদের শাসনে এলাম। তাই সমাজের একটা পরিবর্তন হচ্ছে, শাসকের হাত বদল হচ্ছে, ক্ষমতা বদল হচ্ছে। কারণ ইংরেজরা আমাদের অনেক উপকার করেছে, বিশেষ করে শিক্ষা সংস্কৃতিতে, যোগাযোগ ব্যবস্থাতে। ভারতবাসী ভাগ্যবান, ইংরেজদের মধ্যে জাতি পেয়েছিল। আরো কিছুদিন থাকা প্রয়োজন ছিল। নারী শিক্ষা থেকে শুরু করে স্কুল কলেজ, এটা প্রমাণ। এবং এই সাহিত্য ক্ষেত্রেও দেখে নাও, একটা নতুনত্বের সূচনা হচ্ছে কি, শ্রীরামপুর মিশনের হাত ধরে ইংরেজদের আগমন ঘটছে, আর সাহিত্য একটা নতুনত্ব, সেটা হচ্ছে মূলত শ্রীরামপুর মিশনারি, অর্থাৎ শ্রীরামপুরে যে মিশনারি প্রতিষ্ঠা হলো তার হাত ধরে, এবং ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা হলো তার হাত ধরে। কারণ দেখো, ইংরেজ সিভিলিয়ানরা এদেশে প্রবেশ করার পরে বুঝেছিল যে এই এদেশের ভাষা শিক্ষাটা করা একান্ত প্রয়োজন, কারণ রাষ্ট্র শাসন পরিচালনা করতে গেলে তো আর সেখান থেকে লোক আনা সম্ভব নয়, তাহলে তো ইংল্যান্ড শূন্য হয়ে যাবে, তাও ভারতের মতো এত বড় দেশে সম্ভব হবে না। তাই এদেশের মানুষকে নিয়ে চলতে হবে, তাই এদেশের ভাষা শিক্ষাটা করা একান্ত প্রয়োজন। সেই উদ্দেশ্যে তো প্রতিষ্ঠিত হলো শ্রীরামপুর মিশন, তারপরে ফোর্ট উইলিয়াম কলেজ, এখানে বাংলা ভাষার জন্য একাধিক অধ্যাপকদের নিযুক্ত করা হলো এবং ছাপাখানারও প্রচলন ঘটল। আধুনিকতা এখানে। এবং গদ্য সাহিত্যের, যদিও সেটা প্রথমে শুরু হয়েছে অনুবাদের মাধ্যমে, উইলিয়াম কেরি স্বয়ং, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, রামরাম বসু, সমস্ত পণ্ডিতদের দ্বারা রচিত হলো গদ্য সাহিত্য আধুনিকতার সূত্রপাত। মূলত আধুনিকতার সূত্রপাত হয়েছিল যাদের হাত ধরে, Serampore mission, Fort William college প্রতিষ্ঠার পর থেকে। এবং এরপরে দেখলাম আমরা রামায়ণ, মহাভারত, এই মঙ্গল কাব্যগুলো শ্রীরামপুর মিশনের প্রেস থেকে নতুন করে আবার প্রকাশিত হতে শুরু করলো, ছাপা হয়ে প্রকাশিত হতে, এবং প্রতিষ্ঠিত হলো একাধিক সংবাদপত্র। আজ যে আমরা নাটক দেখছি, চলচ্চিত্র দেখছি, তারও তো সূচনা করেছিলেন এই ইংরেজরা। এই সংবাদপত্র, সমসাময়িক যে সাময়িক পত্রগুলো, সেগুলোও কিন্তু নতুনভাবে তৈরি হতে শুরু হলো। পেলাম আমরা খ্যাতনামা বাংলা সাহিত্যিকদের, যেখানে নতুনত্বের সূচনা কি, নতুন নতুন চলিত ভাষা, সাধু ভাষা, রামমোহন বিদ্যাসাগর, আমাদের যে অক্ষর জ্ঞান যিনি দিয়েছিলেন, আমাদের মানে চক্ষু দান করেছিলেন যিনি, তিনি হলেন এই বিদ্যাসাগর মহাশয়। আজ আমরা শিক্ষা অর্জন করতে পারছি যার জন্য এই যে অক্ষর জ্ঞান সম্পর্কে আমাদের ধারণা দিয়েছিলেন যিনি, তিনি হলেন স্বয়ং এই বিদ্যাসাগর মহাশয়। কাব্য বাংলা সাহিত্যের একটা নতুন দিগন্ত। কাব্য মানে সাহিত্য শুধু নয়, সাহিত্যের যে ভাগগুলোকে সেটাকে ভাবো এবারে আধুনিক যুগে। কাব্য, কবিতা, গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ, একাধিক একটা ধারা সৃষ্টি হচ্ছে। সেই ধারা এক একজন সাহিত্যিক, খ্যাতনামা সাহিত্যিক সৃষ্টি হচ্ছেন, মধুসূদন দত্ত। এবং তারপরে আরো কিছু দেখো নতুনত্ব আসছে কি, যেখানে প্রথমের দিকে আমরা দেখছি যে সংস্কৃত গ্রন্থ পুরাণ থেকে অনুবাদ করে গ্রন্থ রচনা, মধুসূদনের আবির্ভাবে আবার একটা খোলঞ্চটা বদলে যাচ্ছে। প্রাচ্য এবং পাশ্চাত্যের মেলবন্ধন তিনিই প্রথম আনলেন বাংলা নাট্য সাহিত্যে, কাব্য সাহিত্যে পাশ্চাত্যের ধারাটা। এবং এতদিন পর্যন্ত আমরা দেখছি গদ্য, প্রবন্ধ, কাব্য, উপন্যাসও কিন্তু তখন ছোট গল্প তখন সৃষ্টি হয়নি, রচিত হয়নি। সেই 1800 থেকে 65 সালের দিকে আমরা দেখতে পাচ্ছি বঙ্কিমচন্দ্র বাংলা উপন্যাসের Bhagirath, the greatest man of 19th century Bankimchandra, Sabyasachi Bankimchandra, তিনি নিয়ে আসলেন বাংলা উপন্যাসের একটা ধারা এবং ইতিহাসকে অবলম্বন করে উপন্যাস। রবীন্দ্রনাথ থেকে শুরু করে শরৎচন্দ্র, মানিক বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে আজও আমরা দেখেছি বাংলা সাহিত্য জগতে কাব্য, কবিতা থেকে শুরু করে নাটক সমস্ত ক্ষেত্রে নব নব ধারা সংযোজন হতে, নব নব সাহিত্য সৃষ্টি হতে, নব নব ভাষার সৃষ্টি হতে।